না রে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি র্যাকেট খেলতে যেতে হবে। যাস তালা, দেরি হয়ে যাচ্ছে তো র্যাকেট খেলার জন্য।
এ মনে করে যাস
র্যাকেট খেলতে যাচ্ছি।
সাত সাল উঠেই।
হ্যাঁ, তা তোমার আর গাঁজা ডলা হচ্ছে না নাকি?
না কা খাবি?
না না, আমি র্যাকেট খেলতে গেলাম।
যা।
আমি চলে আইছি, চলে আইছি।
এই তুই চলে যা।
না না, আমি খেলবো, খোটো আমিও কাটছিলাম, আমি খেলবো খেলবো।
না না, তোরে নেবো না, তুই হলো কোট কাটিছিলি কিন্তু ঠা দিছিলি, 10 ঠা দিছিলি, তোর ঠা আমি দিয়ে দিবা না, যা।
তুই শালা যা যা, তুই মায়ের সাথে কুত কুত খেলা গে, তোর নেব না।
না না, আমি খেলবো খেলবো, নে ভাই নে।
আয় আয়, তুই জ্ঞান জ্ঞান করতেছিস, আয়।
এ তোকে সামনে আমি একটা নতুন একটা সার্ভ দেখাই, হ্যাঁ রেডি স্ট্যান্ড গো। আরে একটু, আরে একটু জন্য, একটু জন্য, হ্যাঁ
এই তুই বাড়ি যা তো, বাড়ি যা। এই তুই ভালো করে সার্ভ করা, 2 পয়েন্ট লাগে গেম, তুই ভালো করে পয়েন্ট নিতে হবে, ভালো করে,
হ্যাঁ হ্যাঁ নে এবার সার্ভ করি। হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ, নেটে লাগতেছে না।
ভালো করে কর।
এ ভাই একটু জন্য, একটু জন্য, তোর সার্ভ তো আছে, ধর তুই কর। দাঁড়া, তুই একটা ভালো করে সার্ভ করবি, আমারটা ভুল গেছে, তুই মারবে ভালো করে। হ্যাঁ
অ্যাকশন।
যা, মারবি আসতে নেটের ওই কোনা যাবি, তুই তো একেবারে ঠাপিয়ে দিলি, পুরো খোটের বাইরে বাড়া দিলি।
আমি তো যা খুঁটের বাইরে গেছে, তোর তো নেটে এলে বেঁধে গেল।
ও তো হয় খেলার ভিতর, হয় হয়।
হ্যাঁ এই সার্ভ কর, সার্ভ কর।
এ তোরা সার্ভ কর, নে কর কর, ভালো করে কর, পারিস পারিস।
আহ শালা, তুমি তো কাটিং কুটিং করে পারলে না, এবার দেখ আমি কি করি।
এই শালা তুই তো বাটুল, তুই কি সার্ভ করবি? এই যে এই বেটাতে এরম করে মানে সার্ভ করিস না,
হ্যাঁ হ্যাঁ, এরম এরম করবি। কবি কে ওকে মার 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 মার, এ মার মার, এ বেকাপে দে, বেকাপে দে, এ শুরু কর শুরু কর, জোরে জোরে, চাপ মার চাপ মার চাপ মার। আরে আরে ভাই, আমি যদি এই স্কিলটা পারতাম তাহলে নাই খেলতাম, এই মাঠে ঝামেলা, এই স্কিলটা পারলি হতো, বুঝলি?
তুই যা পারিস না তাই করতে যাবে না। এই যে রামে দেবি, এই যে রাম দেখছিস,
হ্যাঁ হ্যাঁ, এরকম আমি পারতাম, কিন্তু ভুলে গেছি।
ওই তো।
আমি ভালো খেলে সাত করি।
মার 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 মার,
এ ধরে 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 মার।
জোরে জোরে।
এ তুই এখনো খেলতেছিস? বাজারে যা গরম মশলা নিয়ে গিয়ে।
দিল তো খেলার পুঙ্গা মারে। হ্যাঁ, এখন আমরা গেম হারে গেলি কি আর বানি, ওরা তো আমাকে হেলে হেলে দিবে না।
কাকার গোষ্ঠী কেনা খেলার সময় মশলা মারাতে হয়।
একটু একটু সাল পালা আমার মারতেছে রে, বুড়ো হয়ে গেছে বলে কিছু করতেই পারি না।
আমার আব্বারে মারছিস না? মারবি মারবি, প্রত্যেক দিনই মারবি। ও ব্রা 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 ধরো, ওরে মারবি প্রত্যেক দিন। শুরু কর, আগে একটা স্কিল দেখাইনি। সরি, একটু জন্য হলো না। হ্যাঁ রেডু,
ও ভাবে না, এভাবে লে।
হ্যাঁ রেডু রেডু,
হ্যাঁ রেডি।
হ্যাঁ খেলো খেলো খেলো, বেকাপে গে বেপাপে বেপাপে, খেলো খেলো, চাপ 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 চাপ, হ্যাঁ হ্যাঁ গ্যাপে খেলো, গ্যাপে গ্যাপে। আরে এ ও ব্যাডমিন্টন খেলে জিতিছে, ওরা জিতাতে বেশি মানুষ হতে বেশি, সুয়ার লাগতেছে বেশি ক। হ্যাঁ
আমারে মারলি না, তোকে খেলার গোষ্ঠী মারাকে নিয়ে দেখলে ওই।
এ কাকা, এ তুমি নেট খুলতেছো কা?
এ কাকা,
এই
কাকা, বুঝছি কি নাই খেলার সময় নেট নিচ্ছে, মার শালা মার।
হ্যাঁ কাট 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 কাট।
আমাকে কাকা তুমি বেশি বোঝো কা, আমরা র্যাকেট খেলতেছি, তুমি আসছে হলো আমাদের ব্যাডমিন্টনের হলো নেট খুলে নিয়ে যাচ্ছ।
তুমি হ্যাঁ কাকা, তুমি আমাকে ব্যাডমিন্টনের নেট খুলবা কে?
মনে হয় শালা একটা দি। তুমি আমাকে নেট খুলবা না।
এই শালা, এটা তোর আব্বা কাকা না, পাগল ছাগল। এ কাকা তুমি এনতে যাও, তোমার জন্য
এ কাকা তুমি আনতে যাও
এ
এনে আর না দেই।
যাও।
কাকা, যাও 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 যাও।
আবার কাকা তোর আব্বা।
ও আব্বা যাও যাও। কাট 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 কাট।
আব্বারে কাকা কয়। আব্বারে কাকা কয়।
তাও আজকে নেট নিয়েই যাবো।
এ আব্বা নিয়ে না, নিয়ে না।
এ কাকা নিয়ে না, এ কাকা নিয়ে না।
এ কাকা নিয়ে না, এ কাকা,
কাকা তুমি আমাকে নেট নিয়ে যাচ্ছ কে?
এ তোর আব্বা।
ও আব্বা, তোমার কাছে তো সুপারি চুরি করে তোমার নেট কিনছি বলে তার জন্য আমাকে এই করলে। হ্যাঁ নেট নিয়ে যাবা।
এ তুই কলি কা? এ পাগল শালা।
আয় দাবড়াইলো।